আমার ক্যান এমন লাগে কইতে পারো? কইতে পারো ক্যান নিজেরে এমন একা লাগে? চান্দের রাইতে ক্যান চোখ খালি গোলা হইয়া আহে জলে? ক্যান তোমারে কাছে পাইবার লাইগা ফরানডা খালি আনসান আনসান করে, তোমারে হারাইয়া ফেলার ভয় ক্যান আমারে বালা থাকবার দেয় না? এমন কপাল নিয়া আমি তোমারে আর পাওয়ার আশা করি কেমনে কও? জীবনে মেলা দুঃখ পাইছি, জগৎ সংসারে কেউ সুখী হইয়া আহনের লাইগা আমারে বুকে টাইনা নেয় নাই। অবহেলায় কেমন শুকনো ফুলের মতন জইরা ফইরা গেছি, তো কেউ টাইনা তুলে নাই। শেষমেশ তোমারে পাইলাম, তয় ততদিন মেলা দেরি হইয়া গেছে। জীবনের শেষ প্রান্তে হইয়া যাওন একটু বালা থাকবার চাইছিলাম, তখন ঝড় আইল, ঝড়ে সব লন্ডভন্ড কইরা নিয়া নিঃস্ব কইরা ছাড়লো আমারে। আচ্ছা, আমার কপালে কি সুখ লেহা নাই? জগৎ সংসারে এত কিছু থাকতে সুখের লাইগা কেন আমি খালি তোমারে চাই? তুমি ছাড়া কেউ নাই। এখন বুঝবার পারি, তুমি না থাকলে আমার কেডাই বুঝবো কার এত ঠেয়া পড়ছে কও? তোমারে ছাড়া কেমনে থাহি তা উপরওয়ালাই ভালো জানে, তুমিও জানো। তয় জানবা আর কি করবা? তুমি কি আর আমার হইবা? সারা জীবন আমারে ভালোবাসবা? দিন শেষে ক্লান্তি হইয়া ঘরে ফিরলে যতন কইরা গতরে গাম মুইসা দিবা। আমরাই থাকবা সারা জীবন, থাকবো না তো? আমার যে ডর লাগে, মেলা ডর। নিজের ভাগ্যের উপর আমার বিশ্বাস নাই। জগৎ সংসার যা নিয়া একটু বালা থাকবার চাই, সেটাই উপরওয়ালা আগে নিয়া নেয়। যারে আপন ভাইবা বুইকে টাইনা নি, সেই তো বিশ্বাসের ঘরে আগুন জ্বালাইয়া দিয়া সারকার কইরা দেয় সব কিছু, সব কিছু।